লাফ মারো। ইয়ে কত নিচে চলে এসেছি দেখো, কত নিচে, আর ঝর্ণার জল দেখার জন্য।
এই মানুষের ব্যবহার।
তো দেখো সকাল হতেই আমার আমাদের সবার ঘুম ভেঙে গেছে আর সবাই কথা বলছে। আর এদিকে তোমাদেরকে একটু বাইরের ভিউটা শেয়ার করছি। তো কুয়াশা পুরো চারিদিকে ভর্তি হয়ে আছে আর আমরা পৌঁছেও গেছি, আর কিছুটা সময়ের অপেক্ষা, আমরা purulia পৌঁছে গেছি। আপাতত পুরুলিয়ায় ঢুকে মানে চলে এসেছি। তারপরে একটুখানি আর একটুখানি গেলেই আমাদের পিকনিক স্পট, ঘোরার স্পট, যা ইচ্ছা বলতে পারো। তো দেখো ঘুম থেকে ঘুম তো হয়নি, চোখ বুজিয়ে বুজিয়েই সারা রাত কেটে গেছে। তো সারা রাত বাসে থাকলে আর কি ঘুম হয় বলো। তো welcome back to my channel. তো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও একটু বেশি ভালো আছি। ঘুরতে এসেছি, ভালো তো থাকতেই হবে। তো চলো চলে এসেছি পাহাড়ের সামনে। তো এখান থেকেও একটু তোমাদেরকে ভিউ শেয়ার করছি। চারিদিকে পুরো কুয়াশা আর সামনে বিশাল বড় পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি। তো খুব সুন্দর লাগছে আর কি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো আমরা চলে এসেছি আর এই যে ঢুকছি, আমাদের আগে অনেক গাড়ি এখানে চলে এসেছে, এসে তাদের টিফিন বানাতেও শুরু করে দিয়েছে আর কি, সব রান্নার জোগাড় জাত শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর সবাই ঘুরতে বেরিয়েও যাচ্ছে। তো আমাদের একটু লেট হয়েছে, তো যাই হোক চলো আগে ফ্রেশ হয়ে নেব, তারপরে টিফিন খাবো, তারপরে বেড়াতে যাব। আর কোথায় কোথায় বেড়াতে যাই না যাই সবটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে কিন্তু দেখো না। খুব সুন্দর সুন্দর জায়গা দেখার আছে, তো সবার মুখে তো শুনেছি, আজকে দেখবো, ঘুরবো, তোমাদেরকেও সবটা শেয়ার করব।
তো good morning friends, welcome back to my channel. আমার পিঙ্কি রিতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরো একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন ব্লগ শুরু করে দিয়েছি। আর এই যে দেখো আমরা পুরুলিয়ায় চলে এসেছি, আর আমাদের গাড়িটা দাঁড়িয়ে দেখো একদম পাহাড়ের সামনে, যে অনেক অনেক টুরিস্ট এসছে। আর চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেমন আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আয় তো দেখো বাবা কোথায়? বাবাকে দিকে দেখলাম তো আসতে।
তো ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এদিকে টিফিন নিয়ে বসে গেছি। সব ড্রেস চেঞ্জ করে নেওয়া হয়েছে, এখনও সাজুগুজু করতে বাকি। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর রেডি হয়ে তারপরে আমরা বেড়াতে বেরাবো। আর এদিকে দেখো রান্না বসে গেছে, দুপুরের খাবার দাবার হচ্ছে। তো টিফিনটা সবাই খাওয়া দাওয়া করছে, আর ওদিকে দুপুরের টিফিন মানে দুপুরের খাবারটা বানানো হচ্ছে। আর এদিকে খাওয়া হতে না হতেই বলছে তাড়াতাড়ি করো, ঘুরতে যাওয়ার জন্য গাড়ি চলে এসেছে, তো তাড়াতাড়ি রেডি হও।
তো টিফিন টিফিন খাওয়ার পরে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি, সাইড সিনে ঘুরতে যাচ্ছি।
সারাদিন কটা হয়? দুটো তিনটে হয়।
আর এই যে দেখো সবাই এখানে আছে।
ঠিক আছে, সব দিন তো নয় আবার।
আমার প্রচুর গরম হচ্ছে।
আজকে তো বাদ লাগে।
টুলি করে পড়ে আছি না।
আরে ছাব্বিশে।
হ্যাঁ
হ্যাঁ, কি হবে? তুমি এটা নিয়ে আসছে, আমি দেখো।
কত কিলোমিটার রাস্তা এটা?
চুলে আসবেনি, চিরুনি এনেছিস?
আরে তুমি এদিকে দেখো না কি সুন্দর
কিলোমিটার, পনেরো কিলোমিটার উপরে হওয়াটা মানে অনেক।
তো দেখো আমরা গাড়িতে উঠে গেছি, একদম নিচে ছিলাম, এবারে পাহাড়ে উঠছি পুরো রাউন্ড দিয়ে। তো সেই উপরের দিক থেকে তোমাদেরকে ভিউটা শেয়ার করছি, তো দেখো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আমাদের তো খুবই ভালো লাগছে। তো একদমই কম খরচের মধ্যে কাছেই পুরুলিয়া তোমরা ঘুরতে আসবে, তোমাদের জায়গাটা আশা করছি খুব খুব ভালো লাগবে। আমি ওই ফার্স্ট টাইম এসেছি, তো সত্যিই খুব সুন্দর জায়গা, আর ঘোরার জায়গাও তো খুবই সুন্দর। তো ভয়েসটা তো আমি পরেই দিচ্ছি তাই বলছি, আমরা যে চার পাঁচ জায়গায় ঘুরেছি, খুব সুন্দর জায়গা, প্রত্যেকটা জায়গাই খুবই সুন্দর। তো আরও একদিন থাকলে অনেক ঘোরা যেত। তো তোমরা এলে অবশ্যই একদিন স্টে করে দুদিন একটু সময় নিয়ে ঘুরবে, তাহলে খুব ভালো লাগবে। অনেকই জায়গা আছে ঘোরার। আর তোমাদের আরেকটা স্পেশাল কথা বলে দিই, তো এখানে কিন্তু চারিদিকে এই গাছগুলো দেখছো, এগুলো সব হচ্ছে পলাশ ফুল গাছ। পলাশ ফুলটা হচ্ছে শীতের শেষের দিকে আর কি ফুলগুলো ফোটে। আমরা তো এসেছি শীতের সময়, তাই জন্যে গাছে কোনো পলাশ ফুলই দেখতে পেলাম না। নাহলে প্রত্যেকটা গাছে যদি পলাশ ফুল ফুটতো দেখতে যে অপূর্ব সুন্দর লাগতো কি বলবো। তো সেটাই হচ্ছে আমরা মিস করে গেলাম। এই সময় তো পলাশ ফুল ফোটে না, ঠিক এক মাস পরে ফেব্রুয়ারিতেই পলাশ ফুলটা ফোটে। তো সেই সময় এলে কিন্তু দারুণ ভালো, মানে দারুণ দেখতে লাগতো গাছগুলো। তো যাই হোক, এখন এসেছি, এখন এটাই দেখি, নেই আর কি হবে, গাছে ফুল নেই। যখন আসবো এবারে যদি নেক্সট টাইম আসি, পলাশ ফুল যখন ফোটে সেই টাইম দেখে আসবো, তাহলে খুব ভালো লাগবে আর কি। তো চলো পাহাড় দেখি, চারিদিকের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখি মন ভরে, তোমরাও দেখো।
এই বাবা ঢুকে গেছিল মনে আছে?
হ্যাঁ, এ হনুমান আয়, খাবি আয়, ছুড়ে দে ছুড়ে দে, যাস না যাস না, যা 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 যা, পালিয়ে গেল।
দাও তাদের ফোনটা।
ছাড়।
এই কি দেখেন
দেখো আমরা কোথায় এসেছি, কত সুন্দর এখানে। সবাই এখানে দাঁড়িয়ে একটু দেখছে, ফটো তুলছে, ভিডিও করছে।
আরে আমাদের কিছু ফটো ফটো তোলো।
ধারে আসো। দেখো আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। এই যে ভাই আর মেয়ে তো হনুমানকে ছোলা দিয়েছিস? ছোলা হনুমান খেয়েছে? তো বাঁদর খেয়েছে ছোলা?
এবার এইটা খাবে,
আর আর কিছু নিবি?
এবার এইটা খাবে।
ভাই ভিডিও হচ্ছে কেন?
তো একটা জায়গা ঘুরে নিলাম, একটু দাঁড়িয়ে দেখলাম পাহাড়ের উপর থেকে সাইডের সিন সিনারিগুলো, খুব সুন্দর জায়গা।
কোথায় যাবে? আবার যখন নামবো তারপরে ও আসবে।
আর ওখানে অনেক বানর ছিল, সব খাবার দিচ্ছিল সবাই, সেটাও দেখলাম, তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর দেখো এখানে চলে এসেছি, এই জায়গাটা তো খুবই সুন্দর। এক সাইডে পাহাড় আর এক সাইডে আছে আর সমুদ্র বলতে পারো, এটা লেক বলতে পারো, কি বলে আমি জানি না, তো যাই হোক
কি করবে নিয়ে গিয়ে?
লেক।
খেলবে খেলবে।
তো মাঝে সাঝে একটা করে ছোট্ট ছোট দ্বীপের মতো আছে কিছু একটা। তো খুব সুন্দর জায়গা, সেটাই তোমাদেরকে আর কি বলছি। তো দেখো এত অপূর্ব জায়গা। আর আমরা আমরা যে গাড়িটা ভাড়া করেছি ওইটা হচ্ছে টাইম হিসাবে ছিল, তিন ঘন্টার মধ্যে চার জায়গা নালে পাঁচ জায়গা ঘোরাবে।
চলো মা বেরো, না ওখানে রেখে দেবে।
তো একটা জায়গার মধ্যে বেশিক্ষণ দাঁড়ালে ভিডিও করলে মানে কিছুই আর অন্য জায়গা দেখা হবে না। তো তাই জন্যে বেশি ভিডিও করতে পারিনি, রিলস করার ছিল সেই রিলসও করা হয়নি। তো শুধু চোখের দেখাই দেখলাম, তা তোমাদেরকে একটু শেয়ার করলাম, বেশি আর শেয়ার করতে পারলাম না। তো নিজেদের মতো করে যদি গাড়ি ভাড়া করে নিতাম কিংবা আলাদাভাবে এ করতাম তাহলে হয়তো অনেকটা সময় থাকা যেত। তো একদম এক একটা জায়গায় স্টে করছে দশ মিনিট, দশ মিনিটের মধ্যেই আবার গাড়িতে ওঠো, আবার অন্য এক জায়গায় যেতে হবে।
দেখো এইটা এইটু জায়গায় করে মাটির চাষ, সুন্দর বাড়ি ডিজাইন করা করা।
তাহলে আর কি হয় বলো তো, কতটা শেয়ার করব বুঝতে পারছি না। তো দেখো এদিকে চলে এসেছি, চারিদিকে আদিবাসীদের বাড়ি, বাড়ির সব মাটির বাড়ি, তার মধ্যে হাতের কাজ করা, রং তুলি দিয়ে খুব সুন্দর করে সব ড্রয়িং করা আছে। আর এই দেখো এদিকে একটা জায়গায় চলে এসেছি, এইটা হচ্ছে
মার্বেল লেক। খুব সুন্দর জায়গা, দেখো সবাই দেখছে, আর চলো আমরাও দেখি। আর এই যে লেকটার লেকটা কিন্তু দারুণ দেখতে, জলটা একদম চকচক করছে। শুধু একটা দুটো জায়গায়, আবার এখানে নামাও যায় নিচে, অনেকেই নামছে। তো নামলে তো অনেকটা সময় লাগবে, তাই জন্য আর নামার হলো না, উপর থেকেই দেখে নিলাম আর তোমাদেরকেও একটু শেয়ার করলাম। তো কেমন লাগছে জায়গাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করো, ঠিক আছে?
দেখো আমরা এখানে ঘুরতে এসেছি, এই জায়গাটা কতটা সুন্দর। তো এখানে দেখো একটা ঘোরার জায়গা রয়েছে, খুব সুন্দর একটা জায়গা, এখানে অনেক কিছু বিক্রিও হচ্ছে। তো সবাই কেনার জন্য দেখছে, দেখি কি বিক্রি হচ্ছে।
এখন আমরা দেখতে যাচ্ছি ঝর্ণা। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই ঝর্ণাটার নাম কি? খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি আমরা, আর ওয়েদারটা কিন্তু খুব দারুণ, খুব মজা করে ঘুরছি আমরা সবাই মিলে।
তো চলো দেখে আসা হোক ওই ওয়াটারফলটা। জলের আওয়াজ পাচ্ছি মা।
মা আস্তে আস্তে, নাহলে কোলে নাও।
দাঁড়াও সবাই যাবে বাবু। চল সামনে চল, সামনে সামনে।
আর আমাদেরকে ছেড়ে দাও, আমরা তাড়াতাড়ি চলে যাই। লাফ মারো। ইয়ে
কত নিচে চলে এসেছি দেখো, কত নিচে, আর ঝর্ণার জল দেখার জন্য। দারুণ দারুণ সুন্দর জায়গা, দারুণ সুন্দর জায়গা। নিজের মুখটা রাখ, ফটো তুলি, ফটো। একটু অন্যরকম নতুন
মা এদিকে ঘুরে
কষ্ট হয়েছে এখানে, মানে ঝর্ণা দেখতে গিয়ে সত্যি বলছি, একটু ভিডিও আর একটু ফটো তুলতে গিয়ে।
উঠতে পারছে না, ধরে ধরে নিয়ে আসতে হচ্ছে।
যাওয়ার সময় তো খুব সুন্দর করে গেছি, আর ওঠার সময় আসার সময় আর আসতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। কিন্তু হুম মানে ভালো কিছু দেখতে গেলে তো কষ্ট করতে হয়, সেই হচ্ছে ব্যাপার, খুবই কষ্ট।
যাওয়ার সময় লাফিয়ে লাফিয়ে গেছে, আর আসার সময়
তো চলো, তো ওই থেকে বেরিয়ে মানে খুব জল তেষ্টা পেয়ে গেছে, তাই জন্য একটু আপেল রস খেলাম সবাই মিলে। আর এই যে মেয়ে এখনো খাচ্ছে, এবার গাড়িতে উঠবো। তো চলো অন্য জায়গায়।
গাড়ি ভাড়া কত জানি কোথাও?
তারপরে তুই কি বললি আমার কথা?
আরে ওটা আটশো কিলোমিটার রাস্তা।
সামনে
আরে আম
আমাকে সামনে দাও একটু।
কি দেবো এইটা?
তো সময়ের জন্য আর বেশি জায়গা ঘোরা হলো না, তারপরে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করতে বসে গেছি। দেখো তো অনেকটাই দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া তো করতে হবে। তো রান্নাও এদিকে কমপ্লিট হয়ে গেছে, তো এসে আমরাও বসে গেছি খাওয়া দাওয়া করতে। মেনুতে কিন্তু দারুণ খাবার দাবার ছিল, ডাল, সবজি, ডাল, চিপস মানে আলুর চিপস ভাজা, আর আছে মাটন, চিকেন, মাছ, যে যেটা খাবে আর কি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পুরো বিয়েবাড়ির খাবার। তো খাওয়া দাওয়ার পরে একটু চারিদিকটা ঘুরে নিলাম, তারপরে আর কি এবার বাড়ির জন্য রওনা দিতে হবে। তো যার যা কেনাকাটা আছে সব কেনাকাটা করে নিল, আমরাও একটু ঘুরে নিলাম, তারপরে বেরিয়ে পড়েছি, রওনা দিয়ে দিয়েছি।
আমরা এবার টাটা করে চলে যাচ্ছি ajodhya pahar থেকে বাড়ি চলে যাচ্ছি।
দেখো।
তো এই যে দেখো বাবু বলছে, ওই সেটা বলছে, দেখা যাচ্ছে আর দেখা যাচ্ছে না।
হ্যালো, বলছি চার্জারের বোর্ডের লাইনটা দিতে বলো আর ওই বক্সের লাইনটা দিতে বলো।
তো আমরা purulia থেকে বেরিয়েছিলাম তখন সাতটার পরে। তো সাতটার পরে বেরিয়েছিলাম, তো মা মিডিলে এক জায়গায় স্টে করা হয়েছে। এখন রান্না বান্না হচ্ছে, আর রান্না বান্না হলে খাওয়া দাওয়া করে তারপরে রওনা দেব। তো আজকের এই সারাদিনের ভিডিও কতটা এনজয় করলাম, কীরকম লাগলো জায়গাগুলো ঘোরার, তো সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আজকের মতো টাটা, গুড নাইট। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, মাছের ঝোল।